বশিকরন তাবিজ, বশিকরন জিনিসটা কি? অনেকে মনে করেন যে বশিকরন আসলে হয় না, বা বশিকরন কাজ কিভাবে করলে ফলাফল পাবো, অনেকেও বিভিন্ন রকমের বিভিন্ন প্রশ্ন করেন। তো ভাই আসলে বশিকরন কাজ কি হয় কি না হয় এবং কিভাবে কাজ করলে বশিকরন কাজটা শতভাগ ফলাফল পাবেন, অল্প সময়ের মধ্যে ফলাফল পাবেন, বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে বলবো। কিভাবে স্বামী বশীকরণ করবেন, অবাধ্য স্ত্রীকে আপনার বাধ্যগত করবেন এবং কি কোনো নারীকে বা কোনো পুরুষকে বাধ্যগত করে তাকে বিয়ে করবেন, সুন্দর মতো সংসার করবেন, তার জন্য লাগবে এই নকশাটা। এই নকশাটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই নকশাটার মাধ্যম দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারবেন। এটা অত্যন্ত পাওয়ারফুল এবং পরীক্ষিত একটা গুরুবিদ্যা। এই বিদ্যার মাধ্যমে আমি বেশ কয়েকটা কাজ করছি এবং কি কয়েকজনের অনুরোধে কিন্তু আমি এই ভিডিওটা আমি আপনাদেরকে দিতেছি, যাতে করে আপনারা উপকৃত হন। তো অনেক ভাইরা বলছে যে ভাই এই ভিডিওটা আপনি একটু ইউটিউবে দিবেন, কেননা অনেক লোকেরা দেখা গেছে অনেক ভণ্ডতান্ত্রিকের পাল্লায় পড়ে ধোকা ধোকা খাইতেছে। আপনি এই বিদ্যাটা দেন যাতে করে নিজেদের কাজ নিজেরা সমাধান করা যায়। তো বললাম যে ঠিক আছে, সমস্যা নাই, আমি এটা দিয়ে দেবো, এজাজত সহ আমি অনুমতি সহ ডাইরেক্ট দিয়ে দিলাম। আপনারা এই বিদ্যাটা প্রয়োগ করবেন, উপকৃত হইলে শুধু আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক ভিউয়ার্স, এই কাজটা কিভাবে করবেন, কোন সময় করবেন এবং বশীকরণ কাজটা কোন সময় করলে সব থেকে বেশি ভালো হয় এবং কি কোন তাবিজ কোন নকশাটা কিভাবে, এই নকশাটা কিভাবে অঙ্কন করলে আপনি শতভাগ ফলাফল পাবেন এবং এইখানে গোপনে কিছু ভুল আছে যেগুলো আপনারা করেন, এগুলো আমি আপনাদেরকে ধরায় দেব। তো এটা সময়টা নিয়ে আমি আলোচনা করি। তো বশীকরণ কাজটা হচ্ছে ঠান্ডা কাজ, ঠান্ডা মাথার কাজ। আপনি যদি তাড়াহুড়া করেন বা কোনো উত্তপ্ত সময়ে করেন সেক্ষেত্রে কিন্তু এই কাজটা করতে পারবেন না। বশীকরণ কাজটা করার ক্ষেত্রে সব থেকে উপযুক্ত সময় হচ্ছে ফজরের নামাজ পর থেকে বেলা দশটার মধ্যে, এবং দ্বিতীয় যে সময়টা হচ্ছে রাত্রে দশটা থেকে রাত্রে বারোটার মধ্যে। এই সময়ের মধ্যে বশীকরণ কাজ অত্যন্ত খুব ভালো বেশি ফলাফল দেয়। তো এবং এই নকশা অঙ্কন করার ক্ষেত্রে কালি হিসেবে যে জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকি, কামসিঁদুর, পাঠার রক্ত, মাসিকের রক্ত, বীর্য, বিভিন্ন ধরনের এক এক কাজের ক্ষেত্রে এক এক ধরনের কালি লাগে। তো আজকে যে বিদ্যাটা দিতেছে এটাকে মেশক জাফরান কালি দ্বারা লিখতে হবে এবং তার সাথে কুমকুম লাগবে এবং হরিদ্র মিশ্রিত করতে হবে। হরিদ্র, কুমকুম এবং কি মেশক জাফরান কালি মিশ্রিত করে আপনাকে এই নকশাটাকে অঙ্কন করতে হবে। তো নকশাটা অঙ্কন করবেন কিসের উপরে, কার উপরে? তো যে ব্যক্তিকে আপনি বাধ্যগত করবেন অবশ্যই সেই ব্যক্তিটার কাপড়ের উপরে এটাকে অঙ্কন করবেন। আর যাদের কাছে কাপড় নাই তারা ওই ব্যক্তিটার ছবির উপরে অঙ্কন করবেন। তো ছবির উপরে অঙ্কন করে বা কাপড়ের উপরে অঙ্কন করে তার নামটা, আপনার নামটা সহ সুন্দর করে লিখে নেবেন। দুইটা নকশা অঙ্কন করবেন অবশ্যই। দুইটা নকশা অঙ্কন করে একটাকে একটা পুতুলের মধ্যে ভরে নেবেন। তো দেখেন আমি একটা পুতুল নিয়েছি, পুতুলের মধ্যে একটা নকশাকে অবশ্যই সুন্দর করে লিখে নেবেন। তো এটার আসনটা করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু মূলত মোমবাতি আগরবাতি জ্বালায় পশ্চিম দিক করে আসন করে বসতে হবে এটাকে অবশ্যই। জায়নামাজের মধ্যে বসে ধীরে স্থিরে ঠান্ডা মাথায়, আর মুখে অবশ্যই মিষ্টান্ন জাতীয় কিছু রাখতে হবে। যেদিন কাজটা করবেন ওই দিন স্ত্রী সহবাস করা যাবে না। এই গোপন নিয়মগুলো, এই গোপন ভুলগুলো অনেকে করেন, তারা জানেন না বিধায় আমি বলে দিলাম। স্ত্রী সহবাস করা যাবে না, গরুর মাংস খাওয়া যাবে না, পেঁয়াজ খাওয়া যাবে না এই কাজটা করার সময়। তো এছাড়াও মূলত দেখা গেছে বেশ কিছু কাজ হচ্ছে এই কাজটার শেষে অবশ্যই আপনাকে মিষ্টান্ন জাতীয় কিছু জিনিস বন্ধু বান্ধব বলেন বা আত্মীয় স্বজন বলেন বা আশেপাশে পাড়াপড়শি বলেন, যেমন বাতাসা বলেন বা মিষ্টি বলেন, চার পাঁচটা মিষ্টি আপনি কাউকে খাওয়াইলেন বা কোন দুই চারটে দুই চারজন বন্ধু বান্ধবকে আপনি নিয়ে যায় খাওয়াইলেন বা কোনো গরিব ব্যক্তিকে আপনি নিয়ে যায় খাওয়াইলেন, সেটা এই কাজটা আপনাকে করতেই হবে। তো যাই হোক, অতঃপর আপনার যে বিষয়টা হচ্ছে এই পুতুলের মধ্যে নকশাটা ভরে এই পুতুলটাকে স্বামী স্ত্রীর মৃত কবর, জোড়া কবর, এই জোড়া কবরের মাঝ বরাবর এই পুতুলটাকে পুঁতে দিয়ে চলে আসবেন। এবং দ্বিতীয় যে নকশাটা অবশিষ্ট থাকে, তো এই দ্বিতীয় নকশাটা হচ্ছে মেন জিনিস। এখানে এই দ্বিতীয় নকশাটা আপনাকে ব্যবহার করতে হবে। এই দ্বিতীয় নকশাটা অবশ্যই অঙ্কন করতে হবে। আপনার এই কাম সিঁদুর কিন্তু একটু পরিমাণে কাম সিঁদুর মিশ্রিত করে দিয়ে এটাকে সাথে মূলত দেখা গেছে হরিদ্র এবং কি গোলাপ জল, এগুলা সম্পূর্ণ এগুলো দিয়ে ভালো করে মিশ্রিত করে তারপরে মূলত কালিটা বানায় ভুজ পেপারের উপরে এটাকে অঙ্কন করতে হবে। অঙ্কন করে আপনারা দুই ধাতুর তাবিজ ব্যবহার করবেন, একটা হচ্ছে লোহা আর একটা হচ্ছে তামা। এই দুইটা ধাতু, অন্য কোনো ধাতু ব্যবহার করা যাবে না। লোহা এবং তামা, এই দুইটা ধাতুর উপর তাবিজ বানায় তাবিজের মধ্যে এই নকশাটাকে সুন্দর করে ভরে নেবেন, মম দিয়ে মুখটা বন্ধ করে নেবেন। অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, এই কাজটা করার ক্ষেত্রে আশেপাশে কেউ দেখতেছে কে না দেখতেছে ওগুলো খেয়াল করা যাবে না। এক মনোযোগ সহকারে এক ধ্যানে এক মনে এক আসনে কাজটাকে কমপ্লিট করে উঠতে হবে। যদি আপনার সোলো বলো করেন, অর্ধেক কাজ করে আবার সিগারেট খায় বিড়ি খায় আইসা আবার বলতে দেখা গেছে আর অর্ধেক কাজ করবেন, হবে না ভাই। সারা জীবন কাজ করবেন, যার সারা জীবনও কাজ হবে না। আবার আরেকটা বিষয় হচ্ছে যে কাজের দিকে তাকাবেন, দেখি করে দেখি হইলে হবে, না হলে না হবে, এই বিশ্বাস নিয়ে কাজ জীবনেও করতে পারবেন না। তো যদি পূর্ণাঙ্গ ইমান রেখে কাজ করেন, এই বিদ্যা শতভাগ চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল দিবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।